আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Baitul mumin Jame masjid Mirpur 10 গোলচক্কর, ঢাকা, বাংলাদেশ। মসজিদটি 10 নম্বর গোলচক্করের পাশেই মসজিদটি অবস্থিত। এত শব্দ দূষণ যা বলার বাহিরে। মিরপুর 10 নম্বর গোলচক্করে গেলে আপনারা এত মানুষ দেখতে পারবেন যা বলার বাহিরে। প্রিয় বন্ধুরা, আপনারা এই মসজিদটি 10 নম্বর গোলচক্করের পাশে অবস্থিত। অনেকে মসজিদটি চিনে থাকবেন, অনেকে সামনে দিয়ে যাওয়া আসা করলে অনেকে চিনতে পারবেন না। আমার এখানে একটি মসজিদ আছে, আমার জানা ছিল না। আলহামদুলিল্লাহ, আমি মসজিদটি পেয়ে খুবই খুশি এবং খুবই ভালো লাগছিল আমার কাছে। এটি মসজিদের প্রবেশ পথ এবং মসজিদটির দুই সাইডে বড় বড় বহুতলা বিল্ডিং। মসজিদের উন্নয়ন কাজ এখনও চলমান। আপনাদেরকে মসজিদটি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, মসজিদের ভিতরে প্রবেশ করব। ব্যয়বহুল খরচের মসজিদের নির্মাণ কাজ চলতেছে। মসজিদটির যেই ধরনের কাজ ধরা হয়েছে, প্রচুর টাকার প্রয়োজন, প্রচুর টাকা এখানে খরচ হবে। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কি ধরনের মসজিদ আছে, আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। উজু করার স্থান নিচতলা, উজু করার স্থান এবং মসজিদের নিচতলা জলদি কমপ্লিট করা হয়েছে মসজিদের মুসল্লিদের জন্য। এটি মাগরিবের সময়, আলহামদুলিল্লাহ প্রচুর মুসল্লি হয় এই মসজিদে। এটি দেখে খুবই ভালো লেগেছে। মাগরিব নামাজের সময়ের দৃশ্য আপনাদেরকে মসজিদটির নিচতলাটা ঘুরিয়ে দেখাইতেছি। আশা করি প্রিয় ভাইয়েরা আপনাদের ভালো লাগবে। অনেক মুসল্লি আপনারা দেখতেই পারতেছেন। এই মসজিদে মাগরিব নামাজ আদায় করলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। এখন মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। এটি মসজিদের দোতলা। মসজিদের দুই সাইডে দুটি সিঁড়ি আছে এবং দুটি লিফটও তৈরি করা হয়েছে। ভবিষ্যতের পরিকল্পনা এটি ভালো। মসজিদ কমিটি ভালো একটি সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু দুটি সিঁড়ি, দুটি লিফট এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা। মিরপুর 10 গোলচক্করে এমন একটি মসজিদ পাবো বা আছে আমার জানা ছিল না। হে আল্লাহ, যাদের বিনিময়ে এই মসজিদ, যারা শ্রম দিয়েছে, কষ্ট করেছে, মসজিদটি দাঁড় করিয়েছে, এত সুন্দর একটি মসজিদ মুসলিমদেরকে যারা উপহার দিয়েছে, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরের আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন।
বহুতলা একটি মসজিদ এবং খুবই মজবুত করে তৈরি করা হচ্ছে, এটাও দেখে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। যারা মসজিদের আশেপাশের বাসিন্দারা আছেন, যারা ব্যবসায়ীরা আছেন, আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়ায় দিবেন। মসজিদটি আপনাদের দেওয়ার অর্থই মসজিদটি সুন্দর হবে, সৌন্দর্য হবে, মুসল্লিরা সুন্দর একটি মসজিদ উপহার পাবে। মসজিদের দুই সাইডে বড় বড় দালান কোঠা উঠে গেছে। মসজিদের উন্নয়ন কাজ এখনও চলমান, অনেক কাজ বাকি আছে, অনেক টাকার প্রয়োজন, আমরা দেখেই বুঝতে পেরেছি। এত বড় একটি উদ্যোগ যারা নিয়েছেন, যারা হাত দিয়েছেন, তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। মসজিদের পাশেই দেখেন মেট্রো রেলের স্টেশন এবং গোলচক্করে ফরওয়ার্ড মতন জায়গায় একটি মসজিদ এখানে প্রয়োজন বলে মনে করেছি এবং ঠিক জায়গায় একটি মসজিদ হয়েছে আলহামদুলিল্লাহ। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা, বড় বড় দালান কোঠাগুলা দেখিয়ে দিতেছি। আশা করি অনেকের চিনতে সুবিধা হবে। অনেকে মসজিদটি দেখেছেন, অনেকে নামাজ পড়েছেন। মসজিদ থেকে বাইরের দৃশ্যটা অসাধারণ একটি ভিউ আলহামদুলিল্লাহ। কোথায় কি ধরনের মসজিদ আছে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।